আজ বুধবার 25শে বৈশাখ 2024 সালের ৮ই মে কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে রবীন্দ্র জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। একই সাথে আজ কিন্তু বিশ্ব রেড ক্রস ডে। অবশ্যই সমাজ সচেতনতা সম্পর্কে আমাদেরকে আরও দৃঢ় যে প্রতিজ্ঞ হতে হবে এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আজ বুধবার, বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নমঃ, এটি 108 বার জপ করুন। সবুজ জিনিস বেশি ইউজ করুন, সবুজ রঙের বস্ত্রাদি আপনারা পরিধান করুন, সবুজ জিনিস ডোনেট করুন হিজড়াদের মধ্যে এবং সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। তাহলে বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ বুধের মজবুতি কিন্তু অটোমেটিক্যালি বৃদ্ধি পায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ নিজেকে কোনো খেলাধুলোয় নিয়োজিত করুন। এটিই তো চিরস্থায়ী যৌবনের গোপন কথা। চিরস্থায়ীভাবে যৌবনকে ধরে রাখতে তাহলে আপনারা সক্ষম হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বেই, খরচও কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্রই সমাধান করবার প্রয়োজন, আর আপনারা তো জানেনই কোথা থেকে শুরু করতে হবে। কাজেই পজিটিভ থিঙ্কিং রাখুন এবং আজ থেকেই শুরু করে দিন। আজ আপনার কষ্টার্জিত অর্থকড়িগুলো কোন স্থানে বিনিয়োগ করছেন সে বিষয়ে আরও নিশ্চিন্ত হওয়ার প্রয়োজন আছে। বিচক্ষণতার সাথে বিনিয়োগ করুন, প্রয়োজনে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের তরফ থেকে আজ খুশির সংবাদ আপনারা পেতেই পারেন। দেখুন, এই আলোচনাটি পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্যই, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত আলোচনা নয়।